কালোমুখ হনুমান, ভুবনচিল, কালেম পাখি সহ 38টি দেশি বিপন্ন প্রাণী প্রকৃতিতে খুঁজে পেল নিজের ঠিকানা। তাদেরকে উদ্ধার করা হয় বগুড়া কাহালুর রাবেয়া পার্কের মিনি চিড়িয়াখানা থেকে। উদ্ধার অভিযানের পর বন বিভাগ বলছে, প্রাণীদের অবৈধভাবে আটকে রাখা হয়েছিল।
1.5 মাস আগে পাচারকারীদের কাছ থেকে সংগ্রহ করা হয় এসব প্রাণী। ধারণা করা হয় বিপন্ন এই প্রাণী ধরা হয়েছে দেশের বিভিন্ন অঞ্চল থেকে। এদের মধ্যে কালোমুখ হনুমান বন্যপ্রাণী সংরক্ষণ আইন অনুযায়ী সংরক্ষিত প্রাণী। এই প্রাণী বন্দী করে প্রদর্শনী দণ্ডনীয় অপরাধ। অথচ বন্দী রেখে প্রদর্শন করে দেদারসে টাকা কামিয়েছে বগুড়ার কাহালু উপজেলার নতুন নির্মাণ করা রাবেয়া পার্কের মিনি চিড়িয়াখানা। শুধু কালোমুখ হনুমান নয়, সংরক্ষিত কালেম পাখি, কালোডানা ভুবন চিল বাচ্চা সহ ধরে এনে আটকে রাখা হয়েছিল এই চিড়িয়াখানাতে।
এই প্রাণীগুলো আমরা এভাবে জানি না যে এগুলোরও কাগজ করতে হবে। আমরা জানি শুধুমাত্র হরিণের কাগজ করতে হবে, আমরা হরিণের কাগজ জমা দিছি।
বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিট বুধবার বিকেলে অভিযান চালায় এই মিনি চিড়িয়াখানায়। দুটি হনুমান ছানাসহ 3টি ভুবনচিল, 4টি ডাহুক, একটি পাতিসরালি, 4টি বেগুনি কালেম, ঘুঘু টিয়া সহ 38টি দেশীয় বিপন্নপ্রায় প্রাণী উদ্ধার হয়।
যিনি কর্তৃপক্ষ আছেন তার উচিত ছিল এগুলো জেনে শুনে কাজ করা। যেহেতু সে জানেন না, এই অজুহাত যদি দিয়ে থাকেন তাহলে আমি মনে করবো যে তিনি এত বড় একটা পার্ক তৈরি করে বিনোদন দেওয়ার মতো যোগ্যতা রাখেন কিনা সন্দেহ আছেন, এবং অবশ্যই বন্যপ্রাণী সংরক্ষণ নিরাপত্তা আইন অনুসারে তিনি লঙ্ঘন করেছেন এবং আইন অনুসারে তার সাজা পাওয়া উচিত।
পার্কের মালিক আনিসুর রহমানের বিরুদ্ধে বন্যপ্রাণী অপরাধ আইনে মামলা হয়েছে।
বন্যপ্রাণী পাচার করে, সেই পাচারকারীদের কাছ থেকে সে কিন্তু ওই বন্যপ্রাণীগুলো ক্রয় করেছে। সুতরাং আমাদের মামলাটা কিন্তু বন্যপ্রাণী সংরক্ষণ নিরাপত্তা আইনের ধারা 6 এবং ধারা 34-এর খ অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ, এবং এই ধারা অনুযায়ী আপনার 1 বছরের কারাদণ্ড এবং আপনার 50,000 টাকা জরিমানার বিধান রয়েছে।
মিনি চিড়িয়াখানা থেকে উদ্ধার করা প্রাণীদের প্রকৃতিতে মুক্ত করে দেয়া হয়। Shahriar Anirban, Independent News, Bogura.